বড় বড় মুফাসিরদের ইমাম কুর্তিবি রহমতুল্লাহ বড় বড় তাফসির মত হলো যে মানুষের সারা বছরের ভাগ্য আল্লাহ নির্ধারণ করেন সবে কদরে কোরআনে কেমন একটা সুরা আছে নাম হলো সুরায় দোকান আয়াত নম্বর তিন এবং চার এটা বাংলা অর্থ দেখে নিবেন আল্লাহ বলেছেন ইন্না আনজাল না ফিরা ইলে মোবারক ইন্না কুন্না একটি বরকত মোরাতে আমি কোরআন নাজিল করি ফিহা ইউফ রাকুকুল্লো আমরিন হাকিম সেই বরকতময় রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয় বরকতময় রাতে যে কোরআন নাজিল হয়েছে সে রাত কোনটা সবরাত সবে কদর কারণ কোরআনে সুরায় কদর আল্লাহ বলছেন এ না আনজাল না হফি লাইলাতিল কদর তাই লাইলাতুল কদরে কোরআন নাজিল হয় আর সেই রাতে আল্লাহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করে এখান থেকে বোঝা যায় সবে কদর ভাগ্য নির্ধারণ হয় আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই আমাদের ভাগ্য যেন সুপ্রসন্ন হয় নসিবে যেন ভালো কিছু লেখা হয় বাজেটে যেন ভালো কিছু থাকে আমরা চাই না কি করলে আমাদের নসিবে ভালো কিছু হবে আমরা আজকে কয়েকটি আমলে কথা বলবো নাম্বার এক প্রথম আমল হলো ইমান এবং তাকুয়ার চর্চা করতে হবে সারা বছর জুড়ে এক রাত্রে যায় মসজিদে কান্নাকাটি করে আল্লাহকে এটি দোয়া দরুদ করে একটু ভাগ্য ঠিক করে সারা বছর আপনি টোটো করে ঘুরে বেড়াবেন এটা বোকার স্বর্গে বাস করার সমাম এটা কখনো সঠিক বিষয় বরং আপনি ইবাদত নেকামল সারা বছর জুড়ে করার চেষ্টা করবেন আল্লাহ বলেছেন ওলা আন্না হালাল কোরআন ওয়াত্তাকাও লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা যদি কোনো জনপদের লোকেরা ইমান আনে আর তাকে অবলম্বন করে আল্লাহ বলেছেন তাদের জন্য আসমান থেকে আমি বরকতের সমস্ত দুয়ার খুলে দিব এই জন্য আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন এবং হারাম থেকে বেঁচে চলবেন আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন আল্লাহ আপনার জীবনে বরকত দিবেন এবং আল্লাহ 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 তালা আপনার ভাগ্যে ভালো কিছু দিবেন সবচেয়ে বড় ভালো কিছু পাওয়া হলো মানসিক প্রশান্তি সেটা আল্লাহ তালা দিবেন জন্নার্থ আসেই দুই নম্বর আমল হলো ইস্তেকফার করবেন গুনা মাপ চাইবেন আস্তাকফুরুল্লাহ আতুবিলে যারা বেশি বেশি পড়ে আল্লাহ তাদের রিজিতে বরকত দান করে ইনকামে বরকত দান করে আল্লাহ বলেছেন ওয়ায়ুমদুদু কুমবি আমওয়াল ওয়া যারা ইস্তেকফার করে তাদেরকে আল্লাহ সম্পদ এবং সন্তান দিয়ে সমৃদ্ধ করেন তাদের ভাগ্য ভালো কিছু হয় এই জন্য বেশি বেশি আস্তাকফুরুল্লাহ পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যত রকমের ইস্তেগফার আছে পড়বেন তিন নম্বর হলো রেজা বিল কাজা আল্লাহ যা দিয়েছেন তার উপর সন্তুষ্ট থাকবেন আলহামদুলিল্লাহ বলবেন যা পাইছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি হবে আল্লাহ বলেছেন লা ইন শাকারতুম লাজিদান্ন যদি তোমরা নিয়ামত যা পাইছো শুকুর আদায় করে আরো বাড়ায় দিব তাহলে আপনার ভাগ্যে যদি আরো বেশি কিছু থাকুক আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনার শুক্রিয়া আদায় করা শিখতে হবে তিন নম্বর চার নম্বর হলো সাদাকা সাদাকা এটা বিপদাপদ থেকে মানুষকে রক্ষা করে মানুষের জীবনে বরকত এনে দেয় এই জন্য সাধ্য অনুযায়ী করা পাঁচ নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করা কোনো কোন ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেন দোয়ার মাধ্যমে আছে পরিবর্তনশীল এগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন যেন দোয়া করতে থাকে আল্লাহ মানসিমের জন্য ভালো কিছু থাকে মন্দ কিছু থাকলেও তুমি সেটা দূর করে দাও দোয়া করতে থাকা তাহলে ভাগ্যে ভালো কিছু পাবেন এবং ছয় নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা বোখারি হাদিস নবিসাল্লাম বলেছে মানসরহু আইম সতালা ও ফিরিসকি আও ইয়ুনসালা ফি আছারি ফাল রাহিমা যে ব্যক্তি চায় তার হায়াতে আল্লাহ বরকত দিক তার রুজিতে বরকত দিক সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চেষ্টা করব না ইনশাআল্লাহ এই ছয়টা কাজ আবার আমি বলছি এক নজরে এক আল্লাহর প্রতি মানানা এবং তা তাকওয়া অবলম্বন করা সারা বছর গুনা থেকে বেঁচে থাকা পাঁচ ওয়াক্ত নামাজ ইত্যাদি পড়া দুই বেশি বেশি ইস্তেগফার পড়া তিন আল্লাহ যা দিয়েছেন এটার উপর আলহামদুলিল্লাহ বলা তার নিয়ামত বাড়বে চার সাদাকা করা সাদর অনুজে দান করা পাঁচ আল্লাহর কাছে দোয়া করা তাহলে আল্লাহ ভাগ্যে ভালো কিছু দিবেন আর ছয় আত্মীয়তার বন্ধন রক্ষা করা এর পাশাপাশি চেষ্টা করবেন নামাজ শেষ আপনি ছড়ায় পড়বেন রুটি রুজি তালাশ করার জন্য দিবেন চেষ্টাও করবেন দোয়াও করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা ভাগ্যে ভালো কিছু দিবেন ভাগ্য সুপ্রসন্ন হবে নসিব ভালো কিছু আসবে চেষ্টা করবেন ইনশাআল্লাহ মাজারে কি টাকা দান করলে সব হবে মাজারে টাকা দান করলে কি লাভ হবে বলেন মাজারের টাকা কোথায় যায় বলেন মাজারের টাকা কোথায় যায় যিনি মাজারের শুয়া আছেন যার কবর আর কি ওই মাজার বানাইছেন যার কবর কে উনি যদি আল্লাহর অলি নেককার কোনো মানুষ হয় এই টাকাগুলো কি ওনার কবরে ঢুকে তা আল্লাহর অলি তো দিতে পারতেছেন না বরং ওই লোকটা যদি আল্লাহর অলি আল্লাহ নেককার কোনো বান্দা হয়ে থাকে এই টাকা এখানে না দিয়া ওনার পরিবারে কোনো সদস্য বাইচা থাকলে তাদেরকে কিছু কিনে দিলে সেটা বরং সব হবে ঠিক না ভাই ঠিক মনে রাখবেন আমরা বাংলাদেশে মানুষ হিন্দু ভাইদের সাথে আমাদের উঠা অনেক বেশি আমরা তাদের মধ্যে যে সমস্ত কালচার দিক এগুলো দেখে দেখে আমাদের মধ্যে চলে আসছে এটার তো সেরকম একটা বিষয় মাজাব তো দানের কোনো জায়গা না ভাই আপনারা মদিনায় গেছেন না যারা মদিনায় গেছেন দেখছেন রুসুলা কমের কবরে দান বাক্স কয়টা আছে টাকা রাখার সিস্টেম আছে কোনো কাহিনি কি মাজারে দান করলে যদি সব হতো তো সবচেয়ে বড় মাজার সবচেয়ে মনে হয় ওখানে তো সবচেয়ে বেশি দান করার জায়গা থাকতো কি বলেন কই সেটা তো নাই আর মাজারগুলো দেখবেন বেশিরভাগ বিশেষ করে আপনার দেশে বড় বড় অনেক মাজার দেখবেন হাইওয়ের আশেপাশে রেল স্টেশনের আশেপাশে মানে যেখানে সেখানে পয়সা পড়বে ওখানে মাজার বেশি বুঝেন না কথা আল্লার যে নেককার বান্দারা আছে ওনাদের কবরকে যদি কেউ মাজার বানায় তারা অপরাধী আল্লার ও নেক্কার বান্দারা অপরাধী না অনেক নবী রসুলের কবর কেউ মানুষ এরকম মাজার বানায় শিরকে লিপ্ত তারা অপরাধী ওই নবী রসুলের কোন দোষ নাই খবরদার আমি ওই কবরের সাহিত্য নেককার কোন মানুষ থাকলে তার সমালোচনা করতে পারবো না আল্লাহ তাদের প্রতি রহম করুক ভাইরা আমার টাকা দিবেন গরিব দুঃখীরে টাকা দিবেন মসজিদে মাদ্রাসায় হ্যাঁ ভালো কাজে আপনি মাজারে টাকা দিচ্ছেন কেন অনেক মাজারে টাকা দিলে ওই টাকা দিয়া গানজুটিরা গাঞ্জা কিনা খায় গরিব মানুষ খানা পাচ্ছে না আপনার গাঞ্জাঘরদের টাকা জোগাড় করতেছেন সব তো দূরের কথা উল্টা গুরুস পাবেন আল্লাহ আমাদেরকে পাই সেই দান টাকা তফিক নষ্ট করবেন না এটা কোনো দেওয়ার জায়গা না অনেকে আছে মাদারে দেখবেন মোমবাতি জ্বালা রাখে আরে ভাই যার বাসায় কারেন্ট নাই টাকার অভাবে মোমবাতি কিনতে পারে না আপনি মোমবাতি কিনে দিবেন তার ঘরে তার ঘরে মোমবাতি কিনে দিলে আপনি সব পাবেন এখানে ফক ফোকা লাইটের তলে আরেকটা মোমবাতি জ্বালা দিয়েছেন কেমন তোর ফেরেস তারা পিটা দিয়ে পিটা জিজ্ঞেস করবে লাইটের নিচে আবার মোমবাতি লাগে তোর কি মাথা ডিস্টার্ব ছিল এখানে কেন মোমবাতি লাগে ওই কবর যদি আল্লাহর কোন নেককার বান্দা শুয়ে থাকে এই মোমবাতির আলো কি ওনার কবরে যাবে ওনার উপকার আসলেও তো একটা কথা ছিল মোমবাতি বাক্সা ভর্তি ভর্তি দেন যাদেরকে দেন মাজারে যেগুলা থাকে ওরা আবার নিয়ে ওইভাবে আবার ওই দোকানে বেছে ফেলায় আবার আপনি আয়না দেয় আরেকজনে কিনে আয়না দেয় আবার থুয়ে আসে এক দুইটা জ্বালায় আর বাকি কত কত জ্বালাইতে পারে তো ভন্ডদের ভণ্ডামি প্রতারকদের ব্যবসা আর গাঞ্জটিদের গাঞ্জা খাওয়ার ব্যবস্থা করে দিলে কেমতের ময়দানে আল্লাহর কাত গড়ায় কড়ায় গন্ডা হিসাব দিতে হবে টাকা এত বেশি হয়ে গেছে বহু মানুষ না খায় বহু মানুষ কষ্ট করে তাদেরকে দেন আর আল্লাহর নেককার বান্দা জীবিত বহুত আল্লাহর নেককার বান্দা আছে তাদেরকে দেন আমাদের স্বভাব হলো জীবিত থাকতে আমরা কদর করি না মরার পরে কবর উপরে যায় লাইট লাগে জীবিত থাকতে যায় দেখেন গা কেউ ওনার বাড়িতে একটা মোমবাতি একটা হেরা চেরাগো জ্বালাই দেয় নাই মরার পরে এখন কবর উপরে মোমবাতি জ্বালাই কি লাভ আল্লাহ তালা আমাদেরকে অনর্থক কাজ পরিহার করার তফিক দান করবেন সিরিক থেকে আল্লাহ তালা আমাদের এই দেশকে মাটি মাটিকে আল্লাহ তালা মুক্ত করে দেন আপনারা সবাই যদি তাওহিদের কথা বলেন দেখুন আল্লাহ আমাকে মাফ করুক আমি কাউকে হাট করার জন্য বলছি না যদি আমার কথা তারা কেউ হাট হয়ে থাকেন তো আল্লাহ আমাকে মাফ করুন আমার সেটা উদ্দেশ্য না আমাদের যে সমস্ত ভাইয়েরা শিরকে লিপ্ত আমরা ওনাদের প্রতি মায়া করি আমাদের খারাপ লাগে আমাদের ভাইরা ভুল করছেন আমরা তাদেরকে শত্রু মনে করি না তারা আমাদের প্রতিপক্ষ না তারা আমাদের ভাই ভুল করছেন আল্লাহ তারা আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন আমাদের সবাইকে তাওহিদে আসার তৌফিক দান করুন আপনারা তাওহিদের কথা বেশি বেশি বলবেন সুন্নতের কথা বেশি বেশি বলবেন আলাইহি সাল্লামের হাদিসের কথা বেশি বেশি বলবেন তাহলে দেখবেন বেদাত শিরক এমনি দূর হয়ে গেছে চেষ্টা করবেন না ইনশাআল্লাহ